Hello বন্ধুরা, আজকে আমরা জেন টেকনোলজিস লিমিটেড কোম্পানির রেজাল্ট নিয়ে আলোচনা করব। এই কোম্পানিটি মূলত ড্রোন সেক্টরে কাজ করে থাকে আর ড্রোন সেক্টর আগামী সময়ে অনেক বড় বিজনেস ক্রিয়েট করতে পারে। তো জেন টেকনোলজি তার কোয়ার্টারলি রেজাল্ট ডিসক্লোজ করে দিয়েছে। তাহলে চলো আমরা দেখে নিই যে এই কোম্পানির রেজাল্ট কীরকম হয়েছে। আমরা মূলত কনসলিডেট রেজাল্ট নিয়ে আলোচনা করব। কোম্পানিটি রুপিস ইন ল্যাক্সে দেওয়া আছে রেজাল্ট, এটিকে আমরা কোটি টাকায় কনভার্ট করে আলোচনা করব। এটা হচ্ছে গত বছরের কোয়ার্টারের রেজাল্ট, এটা হচ্ছে গত কোয়ার্টারের রেজাল্ট, আর এটা হচ্ছে এই বছরের কোয়ার্টার ওয়ানের রেজাল্ট। প্রথমে আমরা দেখব টোটাল ইনকাম, অর্থাৎ টোটাল রেভিনিউ কত জেনারেট করেছে কোম্পানি। গত বছর কোম্পানি টোটাল রেভিনিউ জেনারেট করেছিল 135 কোটি 13 লক্ষ টাকা, আর গত কোয়ার্টারে 144 কোটি 4 লক্ষ টাকা, আর এই কোয়ার্টারে 257 কোটি 72 লক্ষ টাকার রেভিনিউ জেনারেট করেছে টোটালে। তার মানে ইয়ার অন ইয়ার প্রায় ডবলের কাছাকাছি কোম্পানি রেভিনিউ জেনারেট করেছে এবং কোয়ার্টার অন কোয়ার্টারও বিশাল বড় একটা জাম্প দেখা দিয়েছে টোটাল ইনকামে। এবার আমরা টোটাল এক্সপেন্স দেখব, কত টাকা খরচা করেছে কোম্পানি এই টাকা কামানোর জন্য। কোম্পানি গত বছরের কোয়ার্টারে খরচা করেছিল প্রায় 65 কোটি 87 লক্ষ টাকা, গত কোয়ার্টারে 94 কোটি 69 লক্ষ টাকা এবং এই কোয়ার্টারে খরচা করেছে 147 কোটি 47 লক্ষ টাকা। ইয়ার অন ইয়ারও খরচা বেড়েছে, কোয়ার্টার অন কোয়ার্টারও খরচা অনেকটাই বেড়েছে। এবার আমরা দেখব কোম্পানির টোটাল কত টাকা প্রফিট করেছে, অর্থাৎ profit after tax, net profit for the period দেখব। তাহলে কোম্পানি গত বছর নেট প্রফিট করেছিল 48 কোটি 43 লক্ষ টাকা, গত কোয়ার্টারে করেছিল 37 কোটি 58 লক্ষ টাকা এবং এই কোয়ার্টারে করেছে 79 কোটি 48 লক্ষ টাকা। অর্থাৎ ইয়ার অন ইয়ার প্রফিট অনেকটাই জাম্প দেখা দিয়েছে এবং কোয়ার্টার অন কোয়ার্টার কোম্পানি ডবলের থেকেও বেশি জাম্প করেছে নেট প্রফিটে। তো এই হচ্ছে কোম্পানির কোয়ার্টারলি রেজাল্ট। তোমাদের কীরকম লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এরকমই ডেলি বেসেস শেয়ার মার্কেটের ভিডিও দেখার জন্য।